পশ্চিমবঙ্গ এই সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী রাজ্য, যেখানে খাবার শুধু পেট ভরানোর উপায় নয়, বরং মানুষের জীবনের গল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের এক বিশেষ প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের স্থানীয় রান্নাবান্নার বৈচিত্র্য, ঐতিহ্যবাহী খাবারের ইতিহাস এবং এর সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব, যার দ্বারা মানুষ এবং তাদের জীবনযাত্রায় প্রচণ্ডভাবে প্রভাব বিস্তারের ফল দেখা যায়। পশ্চিমবঙ্গের রান্নায় মিষ্টি এবং ঝাল দুটোই থাকে ব্যালেন্সে। গোটা রাজ্যের বিভিন্ন অঞ্চলের নিজস্ব স্বাদ এবং রান্নার ধরন আছে। নদী ও নদীমাতৃক ভূখণ্ডের কারণে মাছের ব্যবহার অনেক বেশি। এছাড়া মিষ্টি খাওয়ায় বাংলার বিশেষ সুনাম, যেমন বাংলার রসগোল্লা। ইলিশ মাছ বাংলার অহংকার। শীতকালীন ইলিশ ভাজা, মাছের দো পেঁয়াজা, পান্তা ভাতের সঙ্গে ইলিশের স্বাদ এক কথায় অপরূপ। এছাড়াও রুই, কাতলা, পুঁটি মাছের বিভিন্ন রান্না বাংলার মানুষের প্রিয়। ভাত এবং ডাল হলো বাঙালির প্রধান খাদ্য। সাদা ভাতের সঙ্গে নানারকম ডাল, যেমন মুসুর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল। শুক্তো একটি বিশেষ সবজির রান্না, যা একটু তেতো স্বাদের জন্য খ্যাত। এতে ব্যবহৃত হয় সরিষার তেল, কালো জিরা ও সর্ষে, যা খাওয়ার পরে মুখ পরিষ্কার করে। এটি বাঙালিদের জন্য একটি জনপ্রিয় খাবার, যা মূলত বাঙালিরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ব্যবহার করে থাকে। পশ্চিমবঙ্গের মিষ্টি জগতে রসগোল্লা, সন্দেশ ও মিষ্টি দই এক অনন্য স্থান অধিকার করে আছে। পণ্ডিত নারায়ণ রায়ের উদ্ভাবিত রসগোল্লা থেকে শুরু করে নানারকম সন্দেশের স্বাদ পশ্চিমবঙ্গের মিষ্টি সংস্কৃতির পরিচয় দিয়ে দেয়, যা বর্তমানে বাংলার নামকে আরও উঁচু স্থানে নিয়ে যায়। পশ্চিমবঙ্গের সমস্ত বাজারগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো গ্রামীণ বাজার। গ্রামীণ বাজারগুলি একটি আলাদা ঐতিহ্য বহন করে বাজারের ক্ষেত্রে। মেদিনীপুর অঞ্চলের রান্নায় ঝাল স্বাদ বেশি পছন্দ করে, আর নদীমাতৃক এলাকার মৎস্য ভাণ্ডার রান্নায় মাছের ব্যবহার বেশি।
আদিবাসী রান্নার কথা বললে পুরুলিয়া ও বীরভূম অঞ্চলের আদিবাসী খাদ্য সংস্কৃতিতে শিকার করা মাংস, বনজ মশলা, গাছগাছালির ব্যবহারের দ্বারা জীবিকা নির্বাহন করে আসছে। আধুনিক সময়ে ফিউশন রান্না পশ্চিমবঙ্গে জনপ্রিয়। মিষ্টির সঙ্গে নতুন ধরনের উপকরণ যুক্ত হচ্ছে, আর ঝাল মিষ্টির স্বাদেও এসেছে নতুনত্ব। আধুনিক খাবারের সৃষ্টি দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের অভ্যন্তরে। পশ্চিমবঙ্গের রান্নাবান্না কেবল খাদ্য নয়, এটা মানুষের ঐতিহ্য, এটা এখানকার মানুষের সংস্কৃতি এবং আবেগের এক বিশেষ সংমিশ্রণ। প্রতিটি খাবারের মধ্যে লুকিয়ে আছে মানুষের ইতিহাস, বিশ্বাস এবং সমাজের গল্প, আত্মবিশ্বাসের গল্প, গর্বের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ডকুমেন্টারি ভিডিও। ধন্যবাদ।